নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। পূর্ণ সকাল সকাল উঠাই কি করতেছে, বিছানা ঝাড়ু দিতেছে। বিছানা তুললো বাবা, তাই না? তুমি বিছানা তুললা, বিছানা তুললো, তারপরে ঝাড়ু দিতেছে, কত কাজে রয়ে গেছে। এই যে কত কাজ করা পারে, করো বাবা কাজ করো। ওই জানালা বাড়ি দিতেছে, তো এখন রেখে দেবে, এতক্ষণ এই ঝাড়ু দিল। আমি রাখতেছি, আমি রাখতেছি, দাও আমাকে, দাও আমাকে, দাও, আমি রাখি। এইভাবে রাখতে হয়, এই যে হয়েছে, থাক থাক, আর বের করো না। হ্যাঁ ওই দিকে রাখবো, ওই দিকে ছিল ওই দিকে রাখবো, যে জায়গায় ছিল ঠিক ওই জায়গায় রাখলো। হয়েছে হয়েছে, আর না আর না, হয়েছে, হ্যাঁ থাক। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আবার বের করে, আবার বের করলা কেন? ও নিজে নিজে রাখবো, দেখি রাখতে পারি কিনা। এই যে এই সাইডে আগে এই দিক দিয়ে দিতে হয়, এই যে দিক দিয়ে দিতে হয়। হয়েছে। কোনো বেদানা খেলো, বেদানার রস করে দিছিলাম, একটু খাইয়ে দিলাম। সকালবেলা খিচুড়ি খাইয়ে দিছি। অনেক ভোরে উঠছে আমার সাথে, সকালে সকালেই উঠে। ঠান্ডার দিন যদি একটু শুয়ে রাখি, শুয়ে থাকবো না, আমার সাথে উঠবো। এই ঠান্ডার মধ্যে সোফায় বসে থাকবো, নইলে আমার কুলে থাকবো, কাজ করতে দিব না। সোফায় বসে বসে অনেক সময় টিভি দেখে, সকালবেলা আমি কাজ করি। বেশিক্ষণ থাকে না, ঠান্ডা তো থাকতে চায় না, শুধু কুলেই চায়। হাসতেছি, এই যে খেলতেছে, হাসতেছে। আর একটু পরে স্নান করে দেবো, বেলা যাইতেছে, 11টার মতো বাজে প্রায়। স্নান করানোর সময় হয়ে গেছে। গরম জল করে স্নান করে দিয়ে তারপর একটু ছাদে নিয়ে যাবো রোদে। আমি দিতেছি, দাঁড়াও। এই হয়েছে। এটা তোমার কি ঢোল? কে দিছে? কে দিছে? মেশু, মেশু ঢোল দিছে বাবা, ওই দিক দিয়ে পড়ছে। তো আমি ওটা স্নান করে দিয়ে নি, স্নান করানোর সময় হয়ে যাইতেছে। আমরা ছাদে যাইতেছি, ওটা স্নান করে দিছি, তো ওই দেখাই উঠতেছে ছাদে। যে আমি পিছনে পিছনে ওর কাপড় নিয়ে আসলাম, ওর কিছু দিয়ে দিলাম। সকালবেলা দিছি, আবারও দেওয়া লাগে, 2-3 বার করে কাপড় ধোয়াই লাগে সারাদিনই, বাচ্চা কাচ্চা থাকলে। আর শীতের দিনে কাপড় চোপড় এমনিতেই ভারী। ওই যে এসে নেই, দুইটা হাতে নিছে, ওই যে এসে নেই হাতে নিয়ে হয়ে গেছি। ওই দিন রেখে গেছিলো, খেলে আবার মনে আছে, ওইটা আবার নিল।
আমি কাপড়গুলো শুকিয়ে দেনি বাবা। কোথায় আসছিল এটা? কোথায় ছিল? হ্যাঁ ওইটা একটু একটু কথা বলতে পারে, একটু একটু কথা আর কি ফুটছে মুখে, বলে ওইটা ব ব মানে বসো বসো তো বলতে পারে না, ব এগুলো বলে, এরকম করে আর কি একটু একটু করে বলতে চাই আর কি কথা। একটু দেরি হইলো কথা মুখের কথা ফুটতে। তো অনেক বাচ্চা আছে আগে কথা কয়, তো সব বাচ্চা তার এক না, তো ও সব কিছু আগে আগে শিখছে, কিন্তু কথাটা একটু দেরি হইলো। যায় না যায় না যায় না, ওদিকে যাও না বাবা। এই দেখো নতুন ফুল ফুটছে দেখো আমাদের গাছে, এই যে কত সুন্দর লাগে। কাটা আছে বাবা, গাছে কাটা আছে, তুইলো না তুইলো না, এই যে ছিঁড়ছে, ওই যে কতগুলো ছিঁড়লা তুমি। অনিষ্ট করো কেন বাবা? হ্যাঁ অনিষ্ট করতে হয় না। এদিকে আসো, ওই সাইডে চলো, এই সাইডে বেশি রোদ, চলো ওই সাইডে যাই। ও আসলে এই সাইডে আসে, এই সাইডে ওই যে লাঠি খোঁটা বাঁশ এসব কিছু আছে, তো এগুলো নিয়ে খেলবো। ওই সাইডে থাকলে তো খালি ফুলের এগুলো ওগুলো ছিঁড়ে ফুলের টবে থেকে। ও বাবা বাড়ি দেয় না, বাড়ি দেয় না, দেখছো পচা বলবো কিন্তু সবাই। দিব না, তুমি বাড়ি দাও কেন? দিও না, বাড়ি দিও না, বলো আচ্ছা বলো। বাগা ধর ধর রে ধর, আমি যাই গে, টাটা। এই যে মেয়েজালে কামড় দিবে কিন্তু, মেয়েজাল কামড় দে, কামড় দে বাবুরে, কামড় দে মেয়েজাল রে, কামড় দে। বাবু কথা শুনে না, কথা শুনে না বাবু। মাতবর, মাতবরের মতো করে হাঁটে। 12টা বেজে গেছে, নিচে যে এনে কাটাকাটি করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবো। রান্না করুম, কাপড়গুলো শুকিয়ে দিই। তোর একজন নেওয়ার মতো লোক নেই, ওই নিচে স্নান করে দিছি, এখন আমার কুলে থাকবো কইয়া বলে আর কি অনেক কষ্টে ছাদে নিয়ে আসছি। ছাদের কথা বলাতে একা একাই দৌড়, মানে দৌড় দিছি। ছাদের কথা বলাতে সমস্যা নেই, ছাদে আসতে চাই, কিন্তু নিচে থাকলে ও আমার ছাড়ে না, শুধু আমার কোলে থাকবো, ওই আমার নিয়ে বসে থাকতে বলে। তো সবসময় তোর নিয়ে বসে থাকা পারি না, বসে থাকতেই পারি না ওর নিয়ে। ঘরের কাজ আছে না, রান্না বাড়ি, ধোয়া, কাপড় চোপড়, মানে সব কিছুই টুকিটাকি কি না আছে সবই আছে কাজ। সব কিছু গুছাইতে গুছাইতে সারাদিন সারতেই পারি না ওরে নিয়ে। ওই যে ক্লিপটা ভাঙলো, অবশ্য ভাঙাই ছিল, ওইটা নিচে পড়া ছিল, ওইটা নিয়ে বাইরে ভাঙলো।
বাবা রে বাবা, এই যে কথা শোনো, হাতে লাগবো। এই যে এটাতে যদি তুমি বাড়ি দাও না, তোমার আঙুলের মধ্যে ব্যথা পাবা, তোমার আঙুলে লাগতে পারে। ওইখানে রেখে আসো, যাও, যেখানে ছিল ওইখানে রেখে আসো। হ্যাঁ আসো লক্ষ্মী শোনা, পূর্ণ অনেক লক্ষ্মী, কথা শুনে আমার, তাই না বাবা? মিটমিটিয়ে হাসতেছে, ওইদিকে তাকিয়ে হাসতেছে মিটমিটিয়ে। দেখি কেমনি হাসো, আবার নিয়ে আসছে, কত লক্ষ্মী, ওই যে কথা শুনে আবার নিয়ে আসলো। যাই হোক, কাপড় শুকিয়ে দিই, তাড়াতাড়ি করে নিচে যাই। আজকে আর এতক্ষণ থাকা সম্ভব না, রান্না টান্না করা লাগবে, অনেক সময় লাগে রান্না করতে, সব কিছু কেটে গুছিয়ে রান্নার সব কিছু নিচে এসে গুছিয়ে নিছি। এখানে আমি চচ্চড়ির জন্য কাটছি আলু, বেগুন আর ফুলকপি দিছি একটু, আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি আবার একটু লবণ দিয়ে মাখিয়ে রাখছি, এটা আমি আবারও ভালো করে ধুমু। এখানে মাংস রান্না করুন দেখে আলু নিছি, পেঁয়াজ, আদা, রসুন এসব কিছু। আদা বাটা আছে অন্য একটা পাত্রে, এখানে পেঁয়াজ রসুন আছে, আলু আছে। আর এখানে মাংস, দেশি মোরগের মাংস। এখানে মাছ, এই ছোটো মাছ দিয়ে আমি চচ্চড়ি রান্না করুন। এখানে বেগুন কেটে নিছি বেগুন ভাজির জন্যে, আর কাঁচামরিচটা এখনও ফাড়ি নেই, ধুয়ে রাখছি, আমি কেটে নিব। এদিকে আমি কড়াইতে বসিয়ে দিছি ফুলকপি, ফুলকপি আমি একটু ভাপ দিয়ে নামামু সিদ্ধ করে। তো এটা আমি বড়া করুম সব শেষে। তো এই তো আমার রান্নার আজকে আয়োজন। আর ডাল বসাইছিলাম মসুরের ডাল প্রেশার কুকারে, ওইটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়েই আমি ফুলকপিটা বসিয়ে দিছি। ফুলকপিটা সিদ্ধ হইলে নামিয়ে নিই। ফুলকপি নামাইলাম সিদ্ধ করে, তারপর আমি ডালটা সোমবার দিয়ে নিলাম, ডাল হয়ে গেছে। বেগুনগুলো ভাজি করে নিব এখন। বেগুন আমি মাখিয়ে রাখছি হলুদ মরিচ লবণ এসব কিছু দিয়ে। পরে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, বেগুন দিয়ে দিই অল্প অল্প করে আমি দিয়ে ভাজি করে উঠে নিই সবগুলো, অল্প অল্প করে দিয়ে ভাজি করে নিই। এতগুলো তো আটবো না কড়াইতে। বেগুন ভাজি সবগুলো ভাজি করে আমি নামিয়ে নিচ্ছি। চচ্চড়ি মাছ দিয়ে দিলাম মাত্র চুলায়, মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। তারপরে তেল দিছি, একটু জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, চচ্চড়ির সবজি, চচ্চড়িতে লবণ দিলাম অল্প একটু, হলুদ মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। সবগুলো চলে একটু সময় রান্না করে নিই। আমি আবারও কাঁচামরিচ দিয়ে দিলাম একটু, আর কাঁচা পেঁয়াজ এখন রান্না করি।
চচ্চড়ি প্রায় রান্না হইলো, মাছ দিয়ে দিই। মাছ দিয়ে একটু সময় রান্না করে নামিয়ে নিই, হয়ে গেছে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, তো ভাতে বলক এসে গেছে, ভাত তো দেরি হইব না, হয়ে যাবো। তো চচ্চড়ি নামছি, আমি এখানে আলু মাখিয়ে নিছি, মাংস চুলাই দিব। তো আলু দিব মাংসে, সেই জন্য আমি আগে ভাজি করে উঠিয়ে নিব। এটা নতুন আলু, মাংসের সাথে দিলে নরম বেশি হয়ে যায়। মাংসটাও মাখিয়ে নিব। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন এইসব কিছু দিয়ে দিছি। এখন শুধু ওই যে লবণ আর হলুদ মরিচ দিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ে, সয়াবিন তেল। দিকে কড়াই গরম হয়ে গেছে, আমি আলুটাকে দিয়ে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। এদিকে মাংস মাখানো হয়ে গেছে। এই তেলে আমি জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, মাংস দিয়ে দিই। মাংস আমি কষিয়ে নিই সুন্দর করে। এই মাংস কষানো হয়ে গেছে, ঝুল দিয়ে দিব। তরকারিতে আলু দিয়ে দিই, গরম মশলার এলাচ একটু থেতো করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। তরকারি তো হয়ে গেছে প্রায়। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে জিরার গুঁড়া রাখছি এক সাইডে, তো দিয়ে দিই জিরার গুঁড়া। নামে নিব আর একটু পরে, হয়ে গেছে। এই যে মাংসের তরকারি নামে নিছি আমি। এই যে এখন বড়াগুলো ভেজে নিই। এখানে আমি গোলা গুলে নিছি সব কিছু দিয়ে, আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে হলুদ মরিচ, লবণ, জিরের গুঁড়ে, কাঁচামরিচ, এইসব কিছু দিয়ে আমি মাখিয়ে নিছি।
সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে দিই, এটার মধ্যে মাখিয়ে একদম, তারপরে তেলে দিয়ে দিই। পরে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই একটু বেশি করে, বড়া ভাজতে একটু তেল লাগে। যে তেল গরম হয়ে গেছে, এই যে আমি মাখিয়ে নিলাম, তেলে দিয়ে দিই, গরম হয়ে গেছে তেল, একটা একটা করে দিয়ে দিই। এই ফুলকপির বড়া আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। অল্পই দিয়ে দিই, সবগুলো আটবো না, বেশি দিলে আবার নষ্ট হয়ে যাবে, সুন্দর হইব না। দুইবার ভাজি করে ওঠে। ব্যাস এক পিঠ হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিই একটা একটা করে। পূর্ণ ঘুমাইছে, ওরে ঘুমানো হয়েছে, নইলে এত শান্তিতে রান্না করা পারতাম না। আজকে একটু শান্তিতেই রান্না করছি। এক একদিন ঘুমায় না, প্রতিদিনই বিশেষ করে ঘুমায় না, রান্নার সময় খুব যুদ্ধ। উল্টিয়ে দিলাম, হয়ে নাকি এই পিঠ। এই যে বড়া ভাজি হয়ে গেল কয়েকটা, আমি তুলে নিই। নিজে কত সুন্দর হইলো বড়াগুলো, সবগুলো আমি এইভাবে ভাজি করে নিব। তো আমার রান্না কমপ্লিট। এখানে বেগুন ভাজি, এখানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, বড়া ফুলকপি, দেশি মুরগির মাংস আর ডাল। তো রান্না শেষ। এখানে আমি লেবু কাটছি, শসা কাটিনি এখনো। তো রান্না কেমন হলো কমেন্টে জানাবেন। তো খাওয়া দাওয়া করছি দুপুরবেলা, তো খাওয়া দাওয়া ভিডিও করতে পারিনি, ভিডিও করা হয়নি। পূর্ণ দুষ্টুমি করতেছিল, আবার স্যার এসে পড়ছিল, তো সেই জন্য খাওয়া দাওয়া আমরা একে একেই যার যার মধ্যে খেয়ে নিছি। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ধরা লাগবো, ওই যে বেলা একদম তলে গেছে। তো পূর্ণ লিখতে বসছে, খাতা বানিয়ে দিতে বললো, আমি এক পৃষ্ঠে খাতা নিয়ে বানিয়ে দিলাম, কলম চাইলো কলম দিলাম, সেগুলো নিয়ে এসে বসছে। তো ওই যে দাগাইতেছে, তো ওরে আমি শীতের পোশাক পরে দেবো। তো প্যান্ট দিছি শীতের, জামাটা দিয়ে লাগবো, শীতের জামাটা পরে দিই, ঠান্ডা পড়ে গেছে। তো ভিডিও এখানেই শেষ দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সবাইকে নমস্কার, আদাব সবাইকে। বাবু টাটা দাও, টাটা দাও, টাটা বাই বলো, দাও আবার দাও, বাই দাও।